প্রথমে দেখতেই পারছেন পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়েছি সরষের তেল। সরষের তেলে রান্না করতে হবে, তাহলে অনেক বেশি স্বাদ লাগবে। তারপরে এটা দেখতেই পারছেন ভেজে নিচ্ছি, এই তো ভয় পাওয়ার কোনো কিছু নাই। তারপরে তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি, ফেনা উঠে আসবে। এটা ভয় পাওয়ার কোনো কিছু নাই, সরষের তেল দিয়ে যারা রান্না করে থাকেন তারা অবশ্যই জানেন। তো তারপরে দিয়ে দিচ্ছি পোলাওর চাউলগুলো। চাউলটা আমি আগে ধুয়ে নিয়েছি, তার জন্য জর্জরা হয়ে গিয়েছে। তেলের উপর হালকা একটু ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে আবার হালকা একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি দুধ। দুধ গরম করে নিতে হবে না, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আমি কাঁচাই দুধটা দিয়েছি, অস মানে অনেকটা সময় তো বলক আসবে পোলাও, তার জন্য দুধটা আর গরম করে দেয় নাই। এই তো দেখতে পারছেন এক ধাপ মানে পানিটা মানে কমে গিয়েছে। এখন আরেকটা পাতলা তাওয়ার ভিতর পোলাওটাকে মানে হাঁড়িটাকে বসিয়ে কিছুক্ষণ রান্না করব, তো হয়ে যাবে আমার জর্জরি পোলাও রেসিপি। তো আমি আপনাদের মাঝে টিপসটা বলে দিই, পোলাওটা এত স্বাদ কেন বেশি লাগবে, সেটা হলো বাদাম বাটা। বাদাম বাটাটা আপনারা অবশ্যই দিবেন, আমরা অনেকে আছে আস্তা বাদাম নেই, আপনারা বাদামটাকে বেটে দিবেন, বেটে দিয়ে দেখতে পারেন এই পোলাওটা খেতে অসম্ভব মজা হয়। আর অবশ্যই দুধ দিতে হবে, দুধ দিলে পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ লাগে। তারপরে দিতে হবে সরষের তেল। সরষের তেলে পোলাও একবার আপনারা খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা হয়েছিল, মজা হয়েছে বলেই আপনাদের মাঝে শেয়ার করেছি, অনেক রান্না করি। তারপরে সবশেষে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, দেখতেই পারছেন একটু সুন্দর লাগার জন্য। সুন্দর কিছু দেখতে আমরা সবাই পছন্দ করি, তাই আমিও একজন। তো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিয়েছি, দেখতে পারছেন পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছিল। তো মেয়ের জন্মদিন ছিল, মেয়ের জন্মদিন উপলক্ষে রান্না করেছিলাম পোলাওর চাউল দিয়ে পোলাও। তো খুবই সুন্দর হয়েছে রেসিপিটা, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। মেয়ে তো খুব প্রশংসা করেছে আমার। আমি আগেও পোলাও রান্না করেছি, কিন্তু এখন আমি আমার মতো রান্না করেছি, একটু বুদ্ধি খাটিয়ে দিয়ে দিয়েছি বাদাম বাটা, দিয়েছি কিশমিশ, দুধ দিয়েছি। এগুলো আমি কিশমিশ আর বাদামটা আগে কখনো দেই নাই পোলাওতে, তার জন্য দুধ দিয়ে রান্না করেছি। এবার পোলাওটা একটু মানে একটু মজাটা বেশি লেগেছে, আমি জানি না, আমার কাছেও ভালো লেগেছে, মেয়েও আমার প্রশংসা করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এত কষ্ট করে রান্না করেছি, একবার খেয়ে দেখাবো না, তার জন্য দেখতেই পারছেন পরিবেশন করে নিচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা জর্জরা হয়েছে। তারপরে রান্না করেছিলাম মেয়ের জন্য রোস্ট, পোলাও বলে কথা, রোস্ট তো লাগবেই তাই না। তো রোস্ট রান্না করেছি, তো রোস্ট সেটা আবার মেয়ের জন্মদিন উপলক্ষে পোলাও আর রোস্ট রান্না করলাম।
রোস্টের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব, আগে পোলাওয়ের রেসিপিটা শেয়ার করে দিলাম। খুব ভালো লেগেছে খাবারটা খেয়ে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা নিয়মিত আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে বলবেন না। আসসালামু আলাইকুম।